নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখো আজকে যে রেসিপিটা তৈরি হচ্ছে আমার ছেলের বায়নার জন্য, বাজার থেকে 20 টাকা দিয়ে সামান্য কয়েকটা চটপটি দিয়েছে, যাতে একেবারে ওর মন ভরেনি, তাই জন্য বাড়িতেই বানিয়ে দাও মা, ব্যাস এর জন্য শুরু করে দিয়েছি রেসিপি। এখানে সেদ্ধ আলু নিয়েছি এখানে দুটো, আর নিয়েছি এখানে একটা টমেটো, একটা লেবু, একটা শসা, আর নিয়েছি এখানে ভেজানো বাদাম, কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি মটরশুঁটি, সেদ্ধ মটর, আর নিয়েছি এখানে ধনেপাতা। আরো কিছু উপকরণ রয়েছে, দেখো এখানে রয়েছে এখানে অঙ্কুরিত মটর, এটা কিন্তু আগে থেকে ভিজিয়ে নিয়ে অঙ্কুরিত করে নিতে হবে। নিয়েছি ভুজিয়া, আর এখানে নিয়েছি সবুজ মুগ, সাথে নিয়েছি ছোলা, সবই কিন্তু অঙ্কুরিত দেখতে পাচ্ছ। আর নিয়েছি কিছুটা পরিমাণ তেঁতুল, যেটা আমি আগে থেকে ভিজিয়ে নেবো। তো প্রথমে যেটা করতে হবে, আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সুবিধার্থের জন্য কাজগুলো আগে থেকে বাড়িয়ে রাখাই ভালো, কমিয়ে রাখা ভালো, তাই না? তো শশা দেখো আলু ছাড়ানো হয়ে গেছে, শশাটা এবার ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে কুচি করে কেটে নেবো। সব সবজিটাই কেটে নেবো। তার আগে এখানে হচ্ছে আমি লেবুটাকে হাফ নিয়ে নিচ্ছি, লেবু বাড়ির লেবু দেখছো কত রস। তো যাই হোক, এখানে শশাটাকে ভালো করে আমি কুচিয়ে নেবো, সরু সরু কুচিয়ে নিতে হবে কিন্তু, তাহলে বাড়িতে খাবো কিন্তু মনে হবে যে না রাস্তাতে বা কোথাও বাজারে গিয়ে খাচ্ছি, আর খেতেও কিন্তু দারুণ হবে। অবশ্যই কিন্তু তোমরা টিপসগুলো দেখো আর শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আর যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাদেরকে অনুরোধ করবো প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো বলতে বলতে শসাটা আমার কোচানো হয়ে গেছে। এবার হচ্ছে সেদ্ধ করা আলুটাকে এবার কুচি কুচি করে কেটে নেবো। দেখো বাজারে তো আমরা কম বেশি সবাই এরকম চটপটি খেয়ে থাকি, তাহলে আমাদের নিশ্চয় মাপটা জানার কথা। তো সেইভাবে কিন্তু ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। আর দেখে আর যদি নাও বুঝতে পারো তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার হচ্ছে ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কুচিয়ে নিচ্ছি। এখানে দেখো ধনেপাতা যে একদম আমার সতেজ ছিল তা কিন্তু বলবো না, ফ্রিজে ছিল, একটু একটু হলুদ হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, স্বাদটা কিন্তু অনেকটাই মেকআপ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে টমেটো আমি কেটে নেবো, একইভাবে কিন্তু টমেটোটাও কুচি কুচি করে কেটে নেবো। খুব বেশি বেশি বড় করে দিলে কিন্তু দেখবে অতটা ভালো লাগবে না, আর চটপটি একটু মুখরোচক হলে পরে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এখানে টমেটো কিন্তু কাটা হয়ে গেছে, এখানে নিয়ে নিলাম, সবটাই কাটা হয়ে গেল। এবার চলে যাব দেখো পরের ধাপে। পরের ধাপে কি করতে হবে, তেঁতুলটা আমি ধুয়ে নিয়েছি, তার জন্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি 5 মিনিটের জন্য। তো এই তেঁতুলটাতে হচ্ছে আমার বীজ ছিল না, তো এখানে বীজ ছাড়াই তেঁতুলটা ছিল। 5 মিনিট পর দেখো আমি তেঁতুলের যে পাল্প সেটাকে আমি বের করে নেবো বা কাঁচ বের করে নেবো, আর তেঁতুলের খোসাগুলো ফেলে দিচ্ছি। আমি একটা কাঁচের পাত্র নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি মিশিয়ে নেবো। তো এই বলি এখানে হচ্ছে আমি একটা আলু ব্যবহার করছি, কেন বলো তো, এটা সাথে সাথে ব্যবহার করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, তাই জন্য টমেটো কিন্তু আমি হাফ নিলাম। আর এখানে শসাটা কিন্তু আমি একটু বেশি করেই নিয়েছি, হাফের একটু বেশি নিয়েছি। আর সাথে এই যে বাদামটা দেখছো, আমি এখান থেকে কিন্তু 2 চামচ বাদাম দিয়ে দিলাম। আর সেদ্ধ করা যে মটরশুঁটিটা রয়েছে, আমি কিন্তু এখান থেকেও 2 চামচ মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটি না সেদ্ধ মটর নিয়ে নিয়েছি। তারপরে এখানে ছোলাটা দেখছো, ছোলা পরিমাণটা একটু বেশি দিতে হবে, খেতে তাহলে অনেকটা বেশি ভালো লাগবে। আর যে সবুজ মুগ হয় বা তরকার জন্য যে মুগটা পাওয়া যায় সেটাই কিন্তু এখানে আমি অঙ্কুরিত করে নিয়েছি, ব্যাস হয়ে গেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দেখো অঙ্কুরিত যে মটরটা রয়েছে সে মটরটা কিন্তু দিয়ে দিচ্ছি। আগে থেকে এগুলো ভিজিয়ে ভিজিয়ে অঙ্কুরিত করে নেবে, তাতে কিন্তু কাজটা অনেকটা বেশি এগিয়ে থাকবে। তারপর এখানে দিয়ে দিলাম আমি ধনেপাতা। আর এখানে হ্যাঁ ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি 4 চামচে 4 ভাগের 1 ভাগ। আর এখানে গোলমরিচের গুঁড়োটাও কিন্তু দেখতে পাচ্ছ কতটুকু নিয়েছি, চা চামচে 4 ভাগের 1 ভাগ নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি বিট নুন। অবশ্যই কিন্তু এটা স্বাদ মতো তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ এটা চাট মশলা, চাট মশলাটা কিন্তু আমার বাড়িতে তৈরি, তোমরা চাইলে কিন্তু রেসিপিটা পেয়ে যাবে খুব সহজেই, আমার চ্যানেলে পেয়ে যাবে। আর এইখানে দেখো আমি যে তেঁতুলের কাঁচটা বের করেছিলাম সেই কাঁচেতেই কিন্তু আমি 2 চামচ পরিমাণ তেঁতুলের কাঁচটা দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে তোমরা যদি কেউ ভাবো যে একটু টকটা বেশি খাবে তাহলে কিন্তু সেখান থেকে নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, আমি দেখো তো লঙ্কাটা কুচাতে ভুলেই গেছিলাম, ব্যাস আবার কি লঙ্কাটাকে কুচকুচ করে কুচিয়ে নিলাম। ওই ঝালটাও কিন্তু তোমরা পছন্দ মতো তোমাদের দিতে পারো, তাহলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো, না চাইলে না দেওয়াটাই ভালো, কাঁচা লঙ্কাটা ব্যবহার যেহেতু করেছি। তারপর এখানে যে লেবুটা দেখতে পাচ্ছ লেবুটা দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার পর ব্যাস আবার কি খুব ভালো করে এটা মিশিয়ে নাও আর মিক্সচার তৈরি হয়ে গেল। কি দারুণ, বাড়িতে এটা বানাও আর সবাই মিলে কিন্তু বাড়িতে একসাথে মজা করে খাও। অল্প পয়সা, অল্প বাজারে গিয়ে মন ভরে না, অথচ দামও বেশি নেয়, একেবারে পরিমাণে অল্প দেয়। এইখানে এটাকে স্বাদটাকে আরো বাড়ানোর জন্য দিয়ে দিলাম ভুজিয়া। এখানে আমি আলু ভুজিয়া ব্যবহার করেছি, তোমরা দেখেছো। তো আলু ভুজিয়া এখানে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে আলু ভুজিয়াটা নিয়েছি। আর এখানে দেখো প্লেটিং করে নিয়েছি। তারপর ভালো করে আরো বেশি স্বাদ করার জন্য আর একটু কিছুটা দিয়ে দিলাম আমি এখানে ভুজিয়া, আর উপর থেকে দিয়ে দিলাম তেঁতুল। আমার ছেলে তো খেতেই ব্যস্ত, আমার ছেলের আবার কি, ও বলছে বাড়িতে আজকে হয়েছে মানে দারুণ খাবো। চলো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।